ভোটের গণনার আগের দিন টাকা, প্রচুর টাকা, বস্তা বস্তা টাকা ওনাদের কাছে দেওয়া হয়েছে, আমাদের কাছে খবর আছে এবং প্রমাণ আছে, দিয়ে আমাদের এই ক্ষতিগুলো করেছেন। আমাদের বোর বাক্স বাক্স সব উলট পালট করেছেন, এটা tmc করে সব mamata banerjee করছেন এগুলো এবং করাচ্ছেন।
11টা অব্দি আমরা জেতার একটা পজিশন পেয়েছি যে আমরা জিতবো। 11টা পরে দেখছি আমাদের ট্রেনটা আস্তে আস্তে নিচে নামছে, আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। তখন থেকে আমরা ওদের গা টাকা দেওয়ার চেষ্টা করছি।
এগুলো হচ্ছে mamata banerjee করাচ্ছেন, মুখ্যমন্ত্রী করাচ্ছেন। মুখ্যমন্ত্রীকে দেখুন, আমরা ভালোবেসেছিলাম সাধারণ মানুষকে, আমরা তো একটা নারী, ওনাকে ভালোবেসেছিলাম বলে উনি কিন্তু আসনগুলো পেয়েছিলেন। যেহেতু আসনগুলো উনি পেয়েছেন, উনি এতটা মাথায় উঠে গেছেন, তাই মানুষ মারতে বা ক্ষতি করে খুন করতে উনি পিছপা হচ্ছেন না। মানে
ঘটনা হচ্ছে গতকাল রাতে আমি বাড়ি গেছি, তো বাড়িতে আমাকে 10-15 জন তৃণমূল গুন্ডা বাহিনী সব চড়াও হয়েছে। চড়াও হয়ে আমাকে বলছে তোমাকে এখানে থাকতে দেওয়া হবে না, ওপর মলের নির্দেশ আছে। তাই আমি বললাম যে আমাদের যে কাউন্সিলর উনি বলেছে যে আমাকে থাকতে হবে। এই বলতে বলতে আমার বাড়ি থেকে বের করে জামা প্যান্ট পরতে হয়নি, বেধড়ক মারছে, বাড়ির দরজা ফরজা ভেঙে দিয়েছে, বেধড়ক বের করে বেধড়ক মারছে, মারতে মারতে বাইরে বের করে পুরো পাড়ার ভেতরেও মেরেছে। তো মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আমাদের ব্লাড বক্সে তোমার হচ্ছেন মোম দিয়ে আটা ছিল, সবকিছু সিল করেছেন, সেগুলো সব খোলা। 2 তারিখে এটা পাল্টি করেছেন, খুলেছেন, আমাদের এইসব অত্যাচার করছে। তারপরে যখন বললেন যে আমাদের bjp হেরে গেছে, রেখা পাত্র হেরে গেছেন, তারপর আমাদের বাড়ি বাড়ি গিয়ে অত্যাচার করেন। এই আজকে সকালে শুনলাম খবর আসলো, আমার ঘর বাড়ি পুকুর সব লুট করতেছেন, পুকুর জ্বালাচ্ছেন, পুকুর থেকে মাছ ধরে নিচ্ছেন। এগুলো কি ঠিক? এগুলো কি মমতা ব্যানার্জির কি কালচার?
তো শাসক দলের অত্যাচারের জন্য আমাদের এখানে প্রাণে বাঁচার তাগিদে এখানে আসা।
যে শেখ শাহজাহান জেলে, শেখ শাহজাহান ভালো আছে, কারণ আমি কোর্টে যখন উঠি 24 তারিখ আমি যখন কোর্টে উঠি, বসিরহাট সেন্ট্রাল জেল থেকে আমি বসিরহাট কোর্টে উঠেছিলাম, সেদিন দেখলাম শেখ শাহজাহান গেছেন, আলমগীর গেছেন, আরো যাদের যাদের গ্রেপ্তার করে তারা অনেক, মানে 20-22 জন গেছেন। একই কোর্টের জেলে, একই জেলে আমি ছিলাম কিছুক্ষণের জন্য, ওখান থেকে বেরিয়ে কোর্টে উঠতেছি। ওরা যখন আমি মুখটা খুলে, ওরা যখন আমাকে দেখতে পেরেছে, চিনতে পেরেছে, শেখ শাহজাহান ওপেন থানায় বসে জেলে বসে বলেছিলেন যে তোর ব্যবস্থা করবো। আর ওনাকে দেখতে এসেছিলেন, মিডিয়া টিডিয়াও এসেছিলেন, আর 300-400 লোক এসেছিলেন। সব ছেলেদেরকে দেখিয়ে দিচ্ছে যে তোমার হচ্ছে আমি হচ্ছে তোমার আমি সেই মহিলা, আমার ব্যবস্থা করবে। ওনার ছেলেদেরকে দিয়ে বলছেন আমার ব্যবস্থা করবে, আমার এই করবে, আমার সেই করবে, আমাকে বলছে থেতো করবে, হ্যান করবে ত্যান করবে, আমাকে অনেক কথা বললেন।
তো আমি রাত্রি 11টার সময় আমি সবাইকে ফোন টোন করলাম, ফোন টোন করে তারা সব এলো, এলে আমাকে এইখানে অবস্থান করলো, কোনো bjp কর্মীকে এখানে থাকতে দেওয়া হবে না। আমাদের bjp করাটা কি আমাদের অপরাধ? আমাদের গণতন্ত্র দেশে আমরা কিছু করতে পারবো না? এ কিরকম তারা সন্ত্রাসবাদী চলছে, সব গুন্ডা বাহিনী রাজ চলছে এখানে।
কি হবে
এখন আমাদের নেতৃত্ব থেকে জানানো হয়েছে, তারা কি ব্যবস্থা নেয়, তারা এখন দেখি কি করে, তাদের উপরে আমার ডিপেন্ডেন্ট আছে এখন। দেখেন।
তার থেকে দেখছি bjp তৃণমূল এগিয়ে যাচ্ছে, কিন্তু তৃণমূল পাওয়ার কোনো সংখ্যাই নেই ওনার কাছে। আমাদের bjp এতটাই এগিয়ে গেছে, ভারতীয় জনতা পার্টি, কিন্তু tmc মানে আগাইতে পারেনি। তারপর দেখি 5-10 মিনিট হলো না, বলো কি bjp তৃণমূল এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। তারপর 1 ঘন্টা পরে শুনি যে tmc জিতে গেছেন, আমরা হেরে গেছি। এটা কি করে? কারণ সেই সময় আমাদের পাশে কিন্তু কেউ দাঁড়ায়নি, একমাত্র শুভেন্দু দা আমাদের কথা শুনে, আমরা কিন্তু ডাকিও নি, কথা শুনে আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, আমাদের পাশে গিয়ে উনি দাঁড়িয়েছিলেন। তাই আমরা ভারতীয় জনতা পার্টিকে মা সন্দেশখালী মায়েরা সব ভরসা করেছেন এবং মানে ওনারা হচ্ছে তোমার বার্তা দিয়েছেন সন্দেশখালী মায়েরা যে আপনারা বাঁচান আমাদের। bjp একমাত্র শুভেন্দু দা আমাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন এবং আমাদেরকে বাঁচিয়েছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রী একদিনও কিন্তু আমাদের ওখানে যায়নি সন্দেশখালীর বুকে। হ্যাঁ, দিদি ব্যস্ত ছিলেন, দিদি সোশ্যাল মিডিয়া ব্যস্ত ছিলেন, দিদি নাম্বার ওয়ান ব্যস্ত, আমাদের ডাকে সাড়া দেয়নি। আর গুন্ডা বাহিনী পুষে রেখে দিয়েছেন, এখন তো আরো অত্যাচার হচ্ছে, তার জন্য আমরা হচ্ছে ঘর ছাড়।
একটাই কারণ, আমরা ভারতীয় জনতার দলটা করি, জনতার দলটা করি, ওদের ইচ্ছা যে আমরা এই দলটা করবো না, ওদের সঙ্গে চলবো। তো আমরা সেটা
কাদের ওদের ইচ্ছা
মানে tmc র গুন্ডা বাহিনী, tmc র প্রধান পঞ্চায়েতেরাই,
কি না?
আর উনি বলছেন শুক্রবার দিন বাড়ি বাড়ি গিয়ে মারধর করতে, ওনার অনেক ছেলেরা গেছে, ওনার ছেলেরা বলছে সব রেডি আছে, আমরা রাতে ঢুকবো। রাতের গোড়া ওনাদের ছেলে অনেক অনেক, আমি নাম ধরে বলতে পারবো না, tmc র ছেলেরা, ওরা শেখ শাহজাহানেরই ছেলেরা আর কি। মারধর টারধর করলো ওনারা। শুক্রবারে ঢুকে গিয়ে মহিলা পুরুষ টুরুষ সবাইকে মারধর করলো, মহিলাদের মারলো, পুলিশ সাথে আছে, পুলিশ থাকাকালে এটা করেছে। আর আমাদের ছেলেদেরকে মারলো, আমাদের।
ওরা তখন মানে রং খেলতে নেমে গেছে, রং খেলছে, মদ তাড়ি খেয়ে বাড়ির সামনে যে হই হল্লা করছে, বাড়ির সামনে যে জয় বাংলা জয় বাংলা স্লোগান দিচ্ছে। বাড়িতে ফোন পাচ্ছি, আমার বৌমা ফোন করছে, আমার ছেলের বউ, যে বাবা বাড়ির সামনে হচ্ছে জয় বাংলা জয় বাংলা স্লোগান দিচ্ছে। বৌমাকে বলছি মা ঠান্ডাও কিছু বলো না, যা পারতে করুক।
আমরা ভোরের রেজাল্টের পর এসছি এখানে, আমাদের ওখানে বাড়িতে হুমকি দিচ্ছে, বলছে তোমরা যেখানেই যাও না কেন, তোমাদের ছেলে মেয়েদেরকে যদি তুলে নিয়ে যাই তোমাদেরকে আসতে বাধ্য, তোমরা এখানেই থাকলে তোমাদেরকে আগে আমরা ধরবো, কারণ তোমরা bjp র হয়ে আয় করেছো। আমরা বলছি কোনো bjp বা tmc কারোর হয়ে আমরা আন্দোলন করিনি, আমরা সাধারণ মানুষ হিসেবে আন্দোলন করেছি, আমাদের যেগুলো নিয়ে নিয়েছে তার জন্য আন্দোলন করেছি। ভোটে তো।
সকাল থেকে bjp ভালো ছিল, তারপর থেকে আস্তে আস্তে যখন বেলা হতে চললো, তখন যখন ওদের একটু বাড়তে থাকলো সিট, তখন তারপর থেকে ওরা ওর ভিতরেই অত্যাচার শুরু করেছিল। জিতে গেছে, তারপরে কাউন্টিং থেকে আমরা বেরিয়ে এসেছি যখন ওখানে অত্যাচার মারধর করলো। তারপর থেকে বাড়িতে বাড়িতে গিয়ে সব হুঙ্কার দেওয়া, হ্যাঁ, এই জানে প্রাণে মেরে ফেলা, তারপরে বাড়িতে যে আরও আছে ফ্যামিলি তাদেরকেও থ্রেট দেওয়া, এই আর কি।